ইয়েমেনের দাম্ভিক অহংকারী শাসক আব্রাহা ওরফে abraha al ashram মহান আল্লাহ তাআলার পবিত্র কাবাঘর ধ্বংস করতে এসে ঐশ্বরিক ক্ষমতাপ্রাপ্ত এক বাহিনীর কাছে কিভাবে তার পতন ঘটেছিল তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচিত করার চেষ্টা করব। তাই আপনাদের সকলকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। একসময় সমগ্র আরব দেশ মক্কা নগরী পৌত্তলিকতায় ছেয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষেরা তা আঁকড়ে ধরে রেখেছিল। কাবা শরীফের চতুর্পাশে উন্নতি সাধিত হয়, মানুষের জীবনযাপন, বসতি স্থাপন, মানুষ মানুষের পাশে থাকা, মোট কথা ধীরে ধীরে আরব সভ্যতার খুব সুন্দর বিকাশ ঘটতে থাকে। হঠাৎ এক সময় মক্কার মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়ে এক কোলাহলময় পরিবেশ দর্শন করে এবং পলায়ন করতে শুরু করে। চতুর্দিকে বিভিন্ন শ্রেণীর মানুষেরা হই হট্টগোল করতে আরম্ভ করে দেয়। এর পাশাপাশি চিৎকার কোলাহলে আতঙ্কের নগরীতে পরিণত হয় মক্কা। হঠাৎ এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবকে জ্ঞাপন করেন, ইয়েমেনের শাসক আব্রাহা এখানে এসে পড়েছে, ব্যবসায়ীদের কাছ থেকে বিভিন্ন আন্তর্জাতিক বাণিজ্য দখল করে নেওয়ার চেষ্টা চালাচ্ছে, নিরীহ মানুষদের উপর অত্যাচার চালাচ্ছে, জুলুম করছে। এমনকি আব্রাহার সৈন্যদল আবু তালেবের পিতা আব্দুল মুত্তালিবের উটগুলিও ছিনিয়ে নিয়েছে। আব্রাহা এই নগরী আক্রমণ করে কাবাঘরকে ধ্বংস করার অভিযান চালানোর জন্য এসেছে। তখন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ওরফে আব্দুল মুত্তালিব ছিলেন মক্কার একজন বড় সর্দার। এই ঘটনা মোটামুটি 570 কিংবা 571 খ্রিস্টাব্দের। আব্দুল মুত্তালিব তখন তিনি কাবাঘরে অবস্থানরত, তবুও তিনি আব্রাহার ব্যাপারে অবগত ছিলেন। আবু তালিব পিতাকে আব্রাহার ব্যাপারে বলতে থাকে, সে আমাদের উট ছিনিয়ে নিয়েছে, অনেক নিরীহ নিরপরাধ ব্যক্তিদের প্রতি জুলুম নির্যাতন করছে। পিতাকে এ ব্যাপারে কিছু ব্যবস্থা করার কথা বলেন আবু তালেব। অতঃপর আব্দুল মুত্তালিব আব্রাহার নিকটে যাওয়ার কথা বলেন। যদিও আব্রাহার তৎকালীন মক্কাবাসীদের উপর আক্রমণ করার, হামলা চালানোর উদ্দেশ্য ছিল না, কেবলমাত্র কাবাঘর ধ্বংস করাই ছিল তার উদ্দেশ্য, তার পরিকল্পনা। এই সময়ে মক্কার বড় সর্দার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব দূতের সাথে আব্রাহার নিকটে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই হলো, আব্রাহার সৈন্যদল তার বাহিনী যেখানে ঘাঁটি গেড়েছে সেখানে উপস্থিত হন। তাদের মধ্যে একজন আব্দুল মুত্তালিবকে নিয়ে আসেন শাসক আব্রাহার কাছে।
আব্দুল মুত্তালিবের উজ্জ্বল চেহারা, ব্যক্তিত্ব দেখে আব্রাহা সিংহাসন ছেড়ে উঠে দাঁড়ান। নিজের আভিজাত্য, অহংকার বড়াই করতে থাকে। অতঃপর আব্দুল মুত্তালিব এবং আব্রাহার মধ্যে কথোপকথনে আব্দুল মুত্তালিব উট ফিরিয়ে দেওয়ার কথা বলেন। নিরীহ মানুষদের উপর যে জুলুম অত্যাচার করা হচ্ছে তা বন্ধ করে দিতে বলেন। কাবাঘর ধ্বংস করার যে পরিকল্পনা করেছে আব্রাহা তা যাতে সে ফিরিয়ে নেয়। অতঃপর আব্রাহার মত, হে আব্দুল মুত্তালিব, এই কাবাঘরের মধ্যে কি রয়েছে যার জন্য মানুষ অনবরত ছুটে আসে? কি রয়েছে কাবাঘরের মধ্যে, আমাকে একটু খুলে বলো। আবার আমি ইয়েমেনের রাজধানী সানাতে একটি সুবিশাল গির্জা তৈরি করেছি, অথচ মানুষ সেখানে না গিয়ে গির্জা জিয়ারত না করে এই মক্কার কাবাঘরের প্রতি কেন এত আকৃষ্ট? কি রহস্য রয়েছে কাবাঘরে? তখন আব্দুল মুত্তালিবের অভিমত, আমি জানি না, তবে এটি পাথরে সজ্জিত নির্মিত এক ঘর। আব্রাহার মত, আমি শুধুমাত্র ওই ঘর ভেঙে ফেলতে এসেছি, তোমাদের কোনোরূপ ক্ষতি হবে না, তোমরা সকলে আমার কাছে আত্মসমর্পণ করো। আব্দুল মুত্তালিব বলেন, এই ঘর সম্পর্কে আমি চিন্তিত নই, আমি অস্থির নই, আমি চিন্তিত রয়েছি, আমি অস্থির রয়েছি নিরীহ নিরপরাধ মানুষদের জন্য, যাদেরকে তোমার সৈন্যদলেরা ধরে নিয়ে এসে অত্যাচার করছে, শাসন পীড়ন করছে। তুমি তাদেরকে ছেড়ে দাও আর আমার সম্পদ, আমার উট আমাকে ফিরিয়ে দাও। অতঃপর আব্রাহা উচ্চস্বরে বলে ওঠে, তুমি যেহেতু কাবাঘরের তত্ত্বাবধায়ক, এই ঘর তোমার দেখভালে ছিল, অথচ তুমি তার কথা চিন্তা না করে নিজের সম্পদ উদ্ধারের জন্য কতই না বিচলিত। মক্কানগরীর মানুষদের এত দুর্ভাগ্য যে তোমার মতো স্বার্থন্বেষী মানুষকে তাদের সর্দার বানিয়েছে। আব্রাহার এই কথা শুনে আব্দুল মুত্তালিব বলেন, তোমার লোকেরা যা যা ছিনিয়ে এনেছে আমি তার মালিক, আমি তা ফেরত নেওয়ার জন্য এসেছি। কিন্তু তুমি যে ঘর আক্রমণ করার, ধ্বংস করার কথা বলছো, তার মালিক আমি নই। যার ঘর তিনিই তার নিরাপত্তা দেখভালের ব্যাপারে অবগত থাকবেন। অতঃপর আব্রাহা বলল, কে সে? কাবাঘরের মালিকের নাম বলো। আব্দুল মুত্তালিব বলেন, কাবাঘরের একজনই মালিক, একজনই রব, যিনি সমগ্র বিশ্বজাহানের রব, এক আল্লাহ। এই কথা শুনে আব্রাহা অত্যন্ত ক্রোধান্বিত হয়ে আব্দুল মুত্তালিবকে বলল, তোমার মানুষদের আর তোমার উটগুলি এখান থেকে নিয়ে যাও। তবে এই কথা স্পষ্ট শুনে রাখো, যখন আমার হস্তি বাহিনী তোমার নগরীকে, কাবাঘরকে পিষে ফেলতে আসবে, তখন তারা তোমার আর তোমার মানুষদের প্রতি কোনরূপ করুণা বা দয়ার আচরণ করবে না। অতঃপর আব্দুল মুত্তালিব তাহার মানুষদের নিয়ে আব্রাহার নিকট হতে ফিরে আসেন। পরের দিন আব্রাহার হস্তি বাহিনী, অশ্বারোহী সৈন্যদল মক্কার দিকে ধাবিত হয় ধীরে ধীরে। আব্রাহার পরিকল্পনা, সে যেন তেন প্রকারেণ কাবাঘর ধ্বংস করবে। এই মনোবৃত্তি নিয়ে আব্রাহা সহ তার হস্তি বাহিনী, অশ্বারোহী সৈন্যদল ধীরে ধীরে কাবার দিকে অগ্রসর হয়। কথিত আছে শাসক আব্রাহার মোট ১৩টি হাতি ছিল। তার মধ্যে একটি স্বয়ং আব্রাহার হাতি, সেটি সাদা হাতি, তার নাম ছিল মাহমুদ। আর ৬০,০০০ মতো হাবসি সৈন্য ছিল আব্রাহার। যাই হোক, আব্রাহার সৈন্যদল তাহার হস্তিবাহিনী মক্কার মাটিতে কম্পন সৃষ্টি করে। তামাম যুদ্ধের বাহিনী আরও ধীরে ধীরে কাবাঘরের সামনের দিকে এগিয়ে আসে। সেনাবাহিনীর কোলাহলে বিভিন্ন ধ্বনিতে চতুর্দিক ভরে যায়। অন্যদিকে মক্কানগরীর মানুষের সেই স্থান পরিত্যাগ করে নিজেদের প্রাণ বাঁচাতে এক পাহাড়ের কাছে আশ্রয় নেয়। আবার আব্দুল মুত্তালিব কাবাকে পরিত্যাগ করে পাহাড়ের নিকটে যেতে পারে না। তিনি মনের দিক থেকে অনেক ভেঙে পড়েন। কাবাঘরের সাথে তার পূর্বপুরুষদের হজরত ইব্রাহিম আলাইহ সালাম, হজরত ইসমাইল আলাইহ সালামের স্মৃতি বিজড়িত রয়েছে। তিনি তা কেমন করে ভুলবে? এই ঐতিহ্যবাহী কাবাকে রক্ষা করতে তিনি অপারগ, নিজেকে অনেক অসহায় মনে করেন। অতঃপর আব্দুল মুত্তালিব এক মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, হে বিশ্বজাহানের রব, এটি তো তোমারই ঘর, এই ঘর তুমি রক্ষা করো। তুমি ব্যতীত এই ঘর রক্ষা করার ক্ষমতা আর কারণ নেই। এমত অবস্থায় আব্দুল মুত্তালিব হঠাৎ আবহাওয়ার একটি পরিবেশ অনুভব করেন। সুদূর আকাশের কোনো স্থানে একটি কেমন যেন ছায়ার অস্তিত্ব তিনি দর্শন পান। সেটি আবার ধীরে ধীরে মক্কা নগরীর দিকে ধেয়ে আসতে থাকে। অন্যদিকে আব্রাহার বাহিনী কাবার দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। কিন্তু হঠাৎ আব্রাহার সেই হাতি মাহমুদ বেঁকে বসে তীব্র গর্জন করতে থাকে। অতঃপর হাতিটিকে জোর করতে থাকে আব্রাহার সৈন্যদল। হাত দিয়ে কুঠারের বাট দিয়ে অনেকক্ষণ ধরে তাকে আঘাত করা হয়। বারংবার আঘাত করে হাতিটিকে প্রচণ্ড আহত করে ফেলা হয়। এমনকি হাতিটি পিঠ থেকে আব্রাহাকে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। সমগ্র অহংকার দাম্ভিকতা নিয়ে স্বয়ং আব্রাহা মাটিতে পতিত হয়। কিন্তু আব্রাহা তখন অবগত নয় যে এরপরে কি ঘটতে চলেছে। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ওরফে আব্দুল মুত্তালিবের দৃষ্টিতে চোখের পলকও পড়ে না মাত্র। আকাশের ঘন অন্ধকার সেই মেঘমেলা সেই ছায়ার অস্তিত্বের দিকে দর্শন মেলতে থাকে। অতঃপর তিনি বুঝতে পারেন অসংখ্য ঝাঁকে ঝাঁকে ক্ষুদ্র ক্ষুদ্র পাখি ধেয়ে আসছে। চতুর্দিক সেই পাখিগুলি কাবাঘরের দিকে ধেয়ে আসে। প্রতিটি পাখির পায়ে এবং ঠোঁটে ছিল ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর বা পাথর কণা। ঝাঁকে ঝাঁকে পাখিগুলি অনবরত কাবাঘরকে প্রদক্ষিণ করতে থাকে। এই দৃশ্য হতভম্ব হয়ে আব্দুল মুত্তালিব দেখতে থাকে, এ কি ঘটতে চলেছে তা মনে মনে ভাবতে থাকেন। এমন বিস্মিত ঘটনা, এমন অলৌকিক ঘটনার তিনি প্রত্যক্ষদর্শী হতে চলেছেন তা এক কথায় বিরল। শুধু বিস্ময় ভরা দুটি চোখে তিনি আকাশের দিকে, ঝাঁকে ভরা পাখির দিকে দৃষ্টিপাত করছিলেন। কিছুক্ষণ পর সেই ঝাঁকে ঝাঁকে ভরা পাখিরা নিজেদের গতিপথ পরিবর্তন করে আব্রাহার বাহিনীর দিকে ধেয়ে আসতে থাকে। এই ক্ষুদ্র ক্ষুদ্র পাখিগুলিই ছিল মহান আল্লাহ তাআলার প্রেরিত আব্রাহার বিরুদ্ধে যুদ্ধের নিমিত্ত।
অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পক্ষী বাহিনীর দল তাদের পায়ে ও ঠোঁটে থাকা পাথরখণ্ড নিয়ে আরও অগ্রসর হতে থাকে আব্রাহার বাহিনীর দিকে। পাখিগুলির আওয়াজ সমগ্র যুদ্ধক্ষেত্রে আতঙ্ক ও ভয়ানক পরিবেশ সৃষ্টি করে দেয়। সেই সময় সমগ্র পরিবেশ আব্রাহা সহ তার সমস্ত সৈন্যদলকে গ্রাস করে ফেলে। অশান্তিমূলক আতঙ্কে ভরা পরিবেশ শান্ত করার জন্য বহু চেষ্টা চালানোর পরও তারা ব্যর্থ হয়। অবশেষে আসমানে উড়ন্ত পাখিগুলি তাদের পায়ে ও ঠোঁটে থাকা পাথরখণ্ড প্রচণ্ড গতিতে নিক্ষেপ করতে থাকে আব্রাহার সেনাবাহিনীর উপর। এরকম ভয়াবহ পরিবেশ পরিস্থিতির শিকার হচ্ছে আব্রাহা সহ তাহার সৈন্যদল। নিজেদেরকে রক্ষার বহু চেষ্টা চরিত্র করার পরও তারা ব্যর্থতার শিকারে পরিণত হয়। দ্রুত গতিতে ধেয়ে আসা প্রস্তর ঘণ্টগুলি সেনাবাহিনীর কারোর মস্তক, কারোর বুক, কারোর সমগ্র শরীর ক্ষত বিক্ষত করে দেয়। কয়েক মুহূর্তের মধ্যে আব্রাহার সৈন্যদল মাটিতে পতিত হয়ে যায়। অনেক সৈন্য ভীত সন্ত্রস্ত হয়ে সেখান থেকে পলায়নও করে। আব্রাহাও অনেক আহত হয়। সেও ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ইয়েমেনের পথে খাস আম এলাকায় পৌঁছে মারা যায়। ঐশ্বরিক ক্ষমতার প্রদর্শন কতটা ভয়ঙ্কর হতে পারে তার জ্বলন্ত প্রমাণ আব্রাহা এবং তার সৈন্যদল যেভাবে বিনাশ হয়েছিল। এই নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে সূরা ফিলে এর ঘটনা বর্ণিত হয়েছে। মহান আল্লাহ তাআলা সেই এক মহান সত্তা যিনি অত্যাচারী, স্বৈরাচারী, দাম্ভিক রাজা ফেরাউন সহ তার দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিল। তিনি সেই এক মহান সত্তা যার নির্দেশে অবাধ্য অবিশ্বাসী লূত আলাইহিস সালামের স্ত্রী প্রস্তরখণ্ডে পরিণত হয়েছিল, কওমে লূত জাতি ধ্বংস করেছিল। তিনি সেই এক মহান সত্তা যিনি আদ জাতির সুবিশাল প্রাসাদ, তাদের অট্টালিকা, তাদের নগরী ধ্বংসস্তূপে পরিণত করেছিলেন। তিনি সেই এক মহান সত্তা যার নির্দেশে রক্ষা পায়নি সোয়াইব আলাইহিস সালামকে প্রত্যাখ্যানকারী আহলে মাদিয়ানবাসী। তিনি সেই এক মহান সত্তা যার নির্দেশে ধূলিসাৎ হয়েছিল সালেহ আলাইহিস সালামকে প্রত্যাখ্যানকারী সামুদ জাতি। তিনি সেই এক মহান সত্তা যার নির্দেশে ধ্বংস হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামকে অবমাননাকারী, প্রত্যাখ্যানকারী, খোদাদ্রোহী, খোদা দাবি করা অত্যাচারী, স্বৈরাচারী, দাম্ভিক, অহংকারী বাদশাহ নমরুদ। তিনি সেই এক মহান সত্তা যার নির্দেশে তিলে তিলে অসহনীয় কষ্টে ধ্বংস হয়েছিল নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারী আবু লাহাব। তিনি সেই এক মহান সত্তা যিনি রক্ষা করেননি নূহ আলাইহিস সালামকে প্রত্যাখ্যানকারী তৎকালীন পৃথিবীবাসীকে। তিনি সেই মহান সত্তা যিনি আসমানে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল কাবাঘর ধ্বংস করতে আসা দাম্ভিক শাসক আব্রাহা সহ তার সৈন্য সামন্তকে। মহান আল্লাহ তাআলা বলেন, আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিল? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের উপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদের ভক্ষিত তৃণ সদৃশ্য করে দেন।
মহান আল্লাহ রাব্বুল আলমিনের সাথে যারাই পাঙ্গা নিতে এসেছে তাদের পরিণাম হয়েছে ভয়াবহ, চরম দুর্বিষহ, মর্মান্তিক। তাদের ব্যক্তিগত সমস্ত চরিতার্থ বিলীন হয়ে গেছে, মুছে গেছে তাদের সমস্ত ঐশ্বর্য, প্রাচুর্য, দাম্ভিকতা। সাক্ষী রয়েছে মহান আল্লাহ রাব্বুল আলমিনেরই পবিত্র আল কোরআন। প্রত্যক্ষদর্শী রয়েছে সমগ্র বিশ্ববাসীর নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্রেরিত পবিত্র আল কোরআন এবং তাহার হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।